ধরে বলি, যাদের মা বাবা পৃথিবীতে বেঁচে আছে।
এই কি ব্যাপার সোহেল, ছোট ভাই?
ভাই বলেন।
আজকে একটা ঈদের দিন, মানুষ কত খুশি, তোর মনে কি এমন দুঃখ যে কান্না করতেছিস? মন খারাপ কেন?
ভাই অনেক বছর হলো ভাই মারে মা কই ডাক দিতে পারি না।
আসলে তোকে আমি কি বলবো ছোট ভাই, মা তো সবার চিরদিন পৃথিবীতে থাকে না।
ভাই মাকে অনেক মিস করি।
একটু
আজকে ঈদের দিন যখন ঈদ থাকতো তখন ভাই মা বলতো বাবা ভাই চলে যায়। আজ কত বছর হলো ভাই মা ফোন দিয়ে বলে না যে বাবা বাড়ি আয়।
আসলে মা যেখানে চলে গেছে সেখান থেকে তো ফোন দিতে পারবে না ছোট ভাই। বিষয় নিয়ে মন খারাপ করিস না। আজকে ঈদের দিন মার জন্য দোয়া করেছিস?
ও ভাই,
মায়ের জন্য সবসময় দোয়া করবি, হ্যাঁ?
মাকে অনেক মিস করি ভাই।
হ্যাঁ, আসলে তোর মতো অনেক লোক আছে যারা আসলে পৃথিবীতে মা হারিয়ে ফেলেছে।
মা ভাই বলতো যে বাবা
কেবলমাত্র তারাই বোঝে মা হারানো কষ্টটা কতটুকু। অনেকের মা বেঁচে আছে কিন্তু মা হারানোর কষ্টটা তারা বুঝতে পারে না। যখন কিনা হেরে যায় তখন কিনা বুঝতে পারে মা হারানোর কষ্টটা।
ভাই ঈদের সময় ভাই মার্কেট করতে গেলেই মনে পড়ে মার জন্য কি কিনবো, কিন্তু মা তো দুনিয়া নাই, কার জন্য কিনবো ভাই?
আচ্ছা ঠিক আছে, কান্নাকাটি করিস না, নিজেকে সান্ত্বনা দে। আসলে সবাই পৃথিবীতে থাকে না চিরদিন, একদিন আমাদেরকেও চলে যেতে হবে, ঠিক আছে?
ও ভাই,
মনে কষ্ট নিস না। আর সবার উদ্দেশ্য বলবো, যারা আসলে মাকে যথেষ্ট ভালোবাসেন না, মা দুনিয়াতে বেঁচে আছে, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই, মা যদি এই দুনিয়ার থেকে চলে যায় সেদিনই আপনি বুঝতে পারবেন মা কি জিনিস। আসলে একটা প্রবাদ বাক্য আছে, বাঙালি দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। ঠিক তেমনি মা যার দুনিয়াতে নাই সেই একমাত্র বোঝে মা কি জিনিস।
আপনাদের একটি বিনীত অনুরোধ, আপনাদের হাতে পায়ে ধরে বলি, যাদের মা বাবা পৃথিবীতে বেঁচে আছে আপনারা কোনোদিন মা বাবাকে কষ্ট দিবেন না। কেননা মা বাবা যে কত বড় একটা সম্পদ পৃথিবীর বুকে, যেদিন থাকবে না সেই দিনই বুঝবেন।
হ্যাঁ চল বাসায় চল।